মরার পরে তো আমার মেয়ে যখন আমি ডাক্তারকে জিজ্ঞাসা করছি, স্যার বলুন কি হয়েছে মেয়েটার, যদি কোনো অসুবিধা যদি হয়ে থাকে তাহলে আমাকে আমার কাগজ লিখে দেন, আমি বাইরে থেকে আমি যেয়ে আমি ওষুধ নিয়ে আসবো। আর মেয়েটার আমি ওই পাটা খানিক, বুঝতে পেরেছেন তো, পেছন পেছন দিয়ে কালকে আমি রাত্রিবেলা আমি চারবার গিয়েছি, দিদিমণি আমাদের হাতে পায়ে ধরছি, একটু ট্যাবলেট দেন মেয়েটার আমার খানিক জ্বলনটা সহ্য হবে, কিন্তু আমাকে কেউ দেয় নাই, কেউ আমাকে দূর দূর করে সব তাড়িয়ে দিয়েছে। চারবার গেছি, চারবার আমাকে কেউ আমাকে একটু ইঞ্জেকশন দিল না। সকালবেলায় যখন ইঞ্জেকশনটা দিল, খানিকক্ষণ পরে আমার মেয়ে যখন বললো যে মা আমাকে কিরকম কিরকম লাগছে, বলছি, কেন কিরকম জল খাবে তুই মা, চোখ আমার অন্ধকার হয়ে গেল, ধাঁধ হয়ে গেল। খানিকক্ষণ পরে মেয়ের আমার জীবনটা ওরা হারিয়ে দিল। তো ডাক্তার আমাকে একটুকু আমাকে বললো না যে আমি যদি না পাচ্ছি তাহলে আমাকে অন্য ডাক্তার দিয়ে আমার মেয়ের চিকিৎসাটা করাইতো, কিন্তু সেইটুকুনটা আমার মেয়ে করতে দিল না। একটু সারাদিনের মধ্যে একবারও ডাক্তার চিকিৎসা করতে দেখতে হইল না যে রুগী কি হয়েছে না হয়েছে, কিছুই নাই। তাহলে আমার মেয়েটার বিনা চিকিৎসাতে আজকে মেয়েটার জীবনটা ডাক্তার বাবু নিয়ে নিল, মেয়েটার আমার জীবনটা।
কালকে কখন ভর্তি করেছিলেন?
কালকে ওই দুটো, ওই তো তিনটে হবে, তিনটার সময় হবে তখনই
তো তখন তখন কি চিকিৎসা হয়েছিল?
উপর থেকে দেখে গেছে যেমন দাঁড়িয়ে আছে সেইভাবে দাঁড়িয়ে আছে। কি হয়েছে স্যার আমার ইট পড়ে গেছে, স্যার আমার কত তারিখে পড়েছে ডেট জিজ্ঞাসা করছে। ইট পড়লে কি জিজ্ঞাসা করা হবে বলুন? ডেট পড়া হবে? স্যার আমার তিন দিন হয়েছে, তিন দিন আমার একটা ইট। কিন্তু সেই কথাটা ওরা কিন্তু আমার মেয়েকে কোনো হাতও দিল না, একটা ট্যাবলেট পর্যন্ত দিল না, শুধু ইঞ্জেকশন দিয়েছে, শুধু ইঞ্জেকশন। ট্যাবলেটের জন্য আমার মেয়েটার আজকে জীবনটা।
তাহলে তাহলে।
না, আমার কাছে খবরটা পেয়েছি আমি, ঠিক আছে। আমরা তো পোস্টমর্টম করবো বলে দিয়েছি, পোস্টমর্টম রিপোর্ট দেখেই আমরা ইনভেস্টিগেশন টিম তৈরি করবো, তদন্ত করবো। তদন্ত করে যদি আমার কোনো ডাক্তার বা স্বাস্থ্যকর্মী কেউ যদি দোষী সাব্যস্ত হয়, অবশ্যই আমরা পানিশমেন্ট করবো। আমরা তো দেখুন একটা বড় হাসপাতাল, হ্যাঁ, মানে আমাদের যা ডাক্তার বা সিস্টার আছে সেই তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি।
আমাদের অনেক বাধা বিপত্তির মধ্যেই মানে পরিষেবা দিতে হয়, হুম, এবং আমাদের চাপ ডাক্তার বা সিস্টার অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। ন্যাচারালি যে কোনো মৃত্যুই দুঃখজনক, এটা তো অস্বীকার কোনো কোনো জায়গা নেই। এবং আমি যা শুনলাম যে পেশেন্টের বয়স মাত্র আঠাশ বছর বয়স, হ্যাঁ, এটা আমি তো ফোন পাওয়া মাত্রই বলেছি যে এখানে কোনো রকম কোনো মার্সি করার ব্যাপার জায়গা নেই, আমরা তদন্ত করব এবং পোস্টমর্টম হবে, তাতে আবার ডাক্তার বা সিস্টার যে যে স্বাস্থ্যকর্মী হয়ে হোক না কেন, দোষী সাব্যস্ত হোক না কেন, আমরা পার্টিসিপেট ভরসা করবো।
না, পরিবার বলছে যে কালকে বিকাল ভর্তি করে আজকে সাতটা, সকাল সাতটা অবধি কোনো
এবার দেখুন, সেটা তো নিশ্চয়ই দেখুন ওনারা তো মর্মাহত হয়ে আছেন বাড়ির লোকজন। আমার হলে আমার ক্ষেত্রেও তাই এক হতো, আমার ক্ষেত্রে তাই হতো, তাই না? আমরা খুব মর্মাহত হতাম। তবে এটা তদন্ত সাপেক্ষ নিশ্চয়ই। দেখুন, আমার এতজন নার্সিং স্টাফ আছেন, এতজন ডাক্তার আছেন, আমাদের জুনিয়র ডাক্তার আছে, কোনো ডাক্তার অ্যাটেন্ড করবেন এটা হতে পারে না। তবে আমি তাও বলছি যদি হয়ে থাকে, ওনাদের কথা আমি মেনে নিই, আপনাদের যে প্রশ্ন করছেন তাতে আমি মেনে নিয়েই বলছি যে এটা সম্পূর্ণ আমি তদন্ত করে দেখব। কারণ দেখুন, আমি এই যে কোনো মৃত্যু মানে আমরা দেখুন মানুষ মাত্রই মৃত্যু হবে, কিন্তু প্রিভেন্টেবল ডেথ মানে যেটা মৃত্যুকে রোধ করতে পারি এরকম মৃত্যুর ক্ষেত্রে আমরা তদন্ত করি, আমরা রিভিউ করি, খুব বেশি জোর দিই আমাদের মাতৃমৃত্যুর ক্ষেত্রে, কিন্তু অন্য যে কোনো প্রিভেন্টেবল ডেথকে আমরা কোনো ক্ষমা করবো না।
পেশেন্টের মায়ের ধারণা যে গতকাল থেকে তিনি ফিরছিলেন, কিন্তু যখনই ইঞ্জেকশনটা দেওয়া হয় তারপরে।
হয় না, অনেক সময় কি হয় দেখুন, সাডেন কখন কার্ডিয়াক অ্যাটাক হয়, দেখুন দেখেন না, আপনারা তো নিশ্চয়ই আপনাদের নতুন করে বলা কিছু নেই, চা খেতে খেতে একটি ভর্তি হয়েছিল, পড়লো আর খারাপ মারা গেল, হয় কিনা, মানে খবর হয় কিনা। দেখুন এগুলো মৃত্যু কার কখন আসবে তো কোনো বলতে পারে না। ওই একটা কথাই বললাম যে আমি দেখবো কোনো গাফিলতিতে মৃত্যু হয়েছে কিনা, ঠিক আছে, যদি কোনো।
আমি দেখুন কালকে আমি এখানে একটার দিকে এসেছি, একটা দেড়টার দিকে এসেছি, বুঝেছেন। তারপরে দেখলাম ওই মেয়েটাকে চারটার দিকে, সাড়ে তিন থেকে সাড়ে চারটার দিকে, মানে চারটার দিকে মানে ভর্তি করেছে। তারপর আমার মেয়েটার হয় ছাদ থেকে পড়ে গেছে, আমাকে এসে সব করে আমার হয়ে গেছে, কিন্তু আমার ডক্টরদের দুবার দেখেছে, কিন্তু যে মেয়েটা তড়কে তড়ি মারা যাচ্ছে, পায়ে পড়ে গেছিলো, মানে ইনফেকশন হয়ে গেছে, গোটা পা মানে জলযন্ত্র, সারা রাত জলযন্ত্র করছে, ঠিক আছে। এই জন্য ডক্টর একবার এসেছিলো, ইঞ্জেকশন লিখে দিয়েছে, দুটো নার্স এসে ইঞ্জেকশন মেরে গেছে। তারপরে ডক্টরের কোনো সকাল থেকে আজ সাত সকাল সন্ধ্যা সাতটা থেকে এখন অবধি এখনো মহিলাটা ইন্তেকাল করে মারা গেছে, এখন অবধি কোনো ডক্টরের দেখা নেই, বুঝেছেন। তারপর ডাকতে গেছে রাতে চারবার, ওনার মা গেছে, আমরা গেছি।